গভীর মনোযোগ। এ আমার বাবা জিরারি, ও আমার মুরব্বী বাবা জিরা গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম শরীফের মধ্যে, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 6666 আয়াত কানা মুবারক, যেই কোরআন আমি আপনার সংবিধান, যাতে রয়েছে গোটা সমস্যার সমাধান। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআন শরীফের মধ্যে আল্লাহ চমৎকার ভাবে বলে দিয়েছেন, যেই কোরআন আমি আপনার সংবিধান, যাতে রয়েছে সকল সমস্যার সমাধান। এ আমার বন্ধু, ও বাবাজিরা গো, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওমা আরসালনাকা ইল্লা, এ রাসূল আমি প্রেরণ করি না, ইল্লা ওমা আরসালনাকা, আমি প্রেরণ করি না, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতাল লিল আলামিন হিসাবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় রব আমার নবীরে বানাইছে, তত জায়গায় রহমত। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষের গো, আমি আল্লাহ যত জায়গায় রব্বুল আলামিন, তত জায়গায় আমার নবীরে বানাইছি রহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত জায়গায় রব, আমার নবীরে তত জায়গায় বানাইছি রহমত। কেমনে নবীর রহমত বানাইছে জানেননি? এ আমার বন্ধু রে, ও বাবাজিরা গো, আমার নবীর আল্লাহ কেমন ভাবে রহমত বানাইছে। এই পৃথিবী যার হাতির বানাইছেন আল্লাহ, এই পৃথিবী যার হাতির বানাইছেন আল্লাহ, তিনি হলো সবার প্রিয় নবী মোস্তফা। এই পৃথিবী যার হাতির বানাইছেন আল্লাহ, তিনি হলো সবার প্রিয় নবী মোস্তফা। যার উপরে পড়ে দুরূদ, যার উপরে পড়ে দুরূদ মহান আল্লাহ। আমার দয়ালে নবী মায়ারে নবী আছে হে মদিনা, আমার দয়ালে নবী মায়ারে নবী আছে হে মদিনা।
আশেকেরা যেতে যে চাই, প্রেমিকেরা যেতে যে চাই সোনালি রওজায়। আমার দয়াল নবী, মায়ার নবী আছে মদিনা। আমার দয়াল নবী, মায়ার নবী আছে মদিনা। এই পৃথিবী যার খাতির বানাইছেন আল্লাহ, তিনি হলো সবার প্রিয় নবী মুস্তফা। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীকে দেখার লাগি আমার মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীকে দেখার লাগি আমার মন করে আনচান। আহা, গাছ বিহিয়া তরুলতা আছে যেথায়, দাঁড়িয়া নূর নবীকে সালাম জানাই। এই জগতে নূর নবীজির, এই জগতে নূর নবীজির নাই যে তুলনা। আমার দয়াল নবী, মায়ার নবী আছে মদিনা। এই পৃথিবী যার খাতির বানাইছেন আল্লাহ, এই পৃথিবী যার উসিলায় বানাইছেন আল্লাহ, তিনি হলো সবার প্রিয় নবী মোস্তফা। যার উপরে পড়ে দুরুদ, যার উপরে পড়ে দুরুদ স্বয়ং আল্লাহ। আমার দয়াল নবী, মায়ার নবী আছে মদিনা। আমার দয়াল নবী, মায়ার নবী আছে মদিনা। ওগো নবীজি, ওগো নবীজি, ও মায়ার দয়ার নবীজি, আমার যুবক ভাইরা, ও মুরব্বি বাবারা, নবীর শানের বয়ান কি করে, নবী কি মন জিনিস বুঝবে। আমি গুনাহগার মোহাম্মদ শায়ের নয়ন তাহেরি, এলেম নাই, কালাম নাই গো। এরপরে নবীর সম্পর্কে কথা বলে দিয়ে যাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পবিত্র কোরআন শরীফে বলে, ওমা আরসালনাকা ইল্লা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি গো। কে সে রহমতাল লিল আলামিন? যেই নবী দুনিয়াতে ভুলে নাই, যেই নবী হাশরেতে ভুলবে না, যেই নবী রওজা পাকে উম্মতি উম্মতি কইরা বলে, যেই নবী উম্মতি উম্মতি কইরা রওজা পাকে কান্দতাছে গো, সেই নবীর জন্য কি মায়া লাগে না? আমার যুবক ভাইরা, ও মুরব্বি বাবারা, হে আমার বন্ধু, ও বাবাজিরা গো, একটা জিনিস আমি বুঝাইয়া দিয়া যাই, এই চাইরটা তুরি যদি গলার মালা বানাইতে পারো রে আব্বু, এই চাইরটা গুড়ি তুরি যদি গলার মালা বানাইতে পারো, এই চাইরটা তুরি যদি গলার মালা বানাইতে পারো, তাইলে জীবন সার্থক হইয়া যাইব। এখন প্রশ্ন করবেন, ও শায়ের নয়ন তাহেরি হুজুর গো, এই চাইরটা তুরি কেমনে গলার মালা বানাইবো? এই চাইরটা তুরি আবার কোনটা গো হুজুর? আমি বলবো, এ আমার বাবারা, এ মুরব্বি বাবাজিরা, এই চাইরটা তুরি কোন তুরি জানো নি? আরে বাবা, নৌকার তুরি লাগাইলে চলতো না, এমন ভাবে দড়ির তুরি দা বানলে চলবে না। এই চাইরটা তুরি হলো, 1 নম্বর হলো আল্লাহ পাকের ইবাদত, 2 নম্বর হলো দয়াল নবীর মহব্বত, 3 নম্বরে হলো আউলিয়া কেরামের সহবত, আর 4 নম্বরে হলো মা বাবার খেদমত। সুবহানাল্লাহ। এই চাইরটা তুরি যদি জীবনের গলার মালা বানাইতে পারো গো, তোমার আমার জীবন সার্থক হয়ে যাবে। এই জন্য পায়ে ধরে বলে দিয়ে যাই, এ আমার মুরব্বি বাবাজিরা গো, ও মুরব্বি বাবাজিরা রে, পায়ের মধ্যে হাত রেখে বলে দিয়ে যাই, হে আমার মুরব্বি আব্বু, ও বাবাজিরা গো, আমার নবীর হাদিসে বলেছে নবীজি, একটা মুরব্বি, পাকনা দাড়িওয়ালা মুরব্বি, উনি যদি আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ গো, আমার আল্লাহ নাকি লজ্জা পায়। আর মুরব্বি এই শাসটলের মধ্যে বইসা বইসা এমন ভাবে টেলিভিশন দেখে। আমি অনুরোধ করে বলে দিয়ে যাইব, আমাদের দেশের মধ্যে টেলিভিশন আছে না নাই? আমার দেশের মধ্যে অনেক মা বোনরা সন্তানরে পেটে লইয়া সময় কাটে না, কয় টেলিভিশন দিকে সময় কাটায়। ঠিক, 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 আপু? সময় কাটে না। আমার দেশের মধ্যে অনেক মা সময় কাটে না, কয় টেলিভিশনের দিকে দিকে সময় কাটায়। এই আমার মা গো, তোমার সন্তানরে তুমি পেটে লইয়া তোমার সময় কাটে না, তুমি কও টেলিভিশনটা দেইখা দেইখা সময় কাটাই। আল্লাহর কসম করে বলি গো, যতক্ষণ সময় আপনি টেলিভিশনটা দেইখা দেইখা সময়টা কাটাইবেন, খোদার কসম করে বলি, অতই এই সময়টা যদি যতক্ষণ সময় তুমি টেলিভিশনের পর্দায় দেখি কাটাই দিতেছো, এতক্ষণ সময় যদি তুমি কোরআনের পৃষ্ঠার দিকে চোখটা বুলাইতা গো আম্মারা, তোমার ঘর থেকে বায়েজিদ বোস্তামির মতো আল্লাহর ওলি হয়ে যাইতা। এ আমার মা গো, ও আমার আম্মা জান, এখনো সময় আছে, পর্দাশীল হয়ে যাও, এখনো সময় আছে, রাবিয়া বসরির মালাই গলায় লাগাও। এ আমার মা, ও মা গো, আপনারা কি দেখেন না মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন বড় পর্দাশীল মহিলা ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন একটা দামি ছিল। এই জন্য মাদের পায়ে হাত রেখে বলে যাই, এখনো সময় আছে, রঙের বাহানা ছেড়ে দেন। এখনো সময় আছে, পর্দাশীল হয়ে যাও। এখনো সময় আছে, মা স্বামীর খেদমতকার হয়ে যাও। এ আমার মুরব্বী বাবাজিরা গো, পায়ে ধইরা বলে যাই, এখনো সময় আছে, হারাম ছেড়ে দেন, হালালকে আগড়িয়ে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শান ও মান বুঝার তৌফিকটুকু যেন দান করে, আল্লাহুম্মা আমিন। এ আমার বাবাজিরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, এখনো সময় আছে, আপনারা যদি আল্লাহ এবং রসুলের বিধানটুকু মাইনা যদি জীবন গঠন করতে পারো গো, কবির বলে দিয়েছেন, এমন জীবন তুমি করিবা গঠন, মরণে হাসিবা তুমি কাঁদিবে ভুবন। যদি জীবনের মতো জীবন গঠন করতে পারো আমার বাবাজিরা, জীবন ধন্য হয়ে যাবে। এই নাম প্রতি নামাজি বলে, চলো সে পথে, যে পথে তোমার প্রিয়জন চলে গেছে। প্রিয়জন মানেই হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। যেই আল্লাহর ওলিকে স্মরণ করলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। ও আমার বাবাজিরা গো, শেখ আব্দুল কাদের জিলানী আল হুসাইনি আল হাসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল কাদের জিলানী মার পেটের থেকে তিনি ওলি। এই জন্য অলিয়া উলিয়াকে স্মরণ করবেন, আমার দয়াল নবীকে জানের চাইতে ভালোবাসবেন, আর মা বাপকে সেবা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। যাক বন্ধুরা আমার, বাবাজিরা আমার, অনেক বিস্তারিত বললে বলার শেষ নয়, সংক্ষিপ্তভাবে আমি কিছু বক্তব্য, কিছু আলোচনা আপনাদের মধ্যে বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ যত জায়গায় রব, আমার নবী হলো তত জায়গায় রহমত। আল্লাহ নবীকে সব জাহানের জন্য রহমত বানাইছেন। আল্লাহ যেন নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ভাবে জীবন যাপন, রসুলের সুন্নত মোতাবেক যেন আমার জীবনটা মৃত্যু পর্যন্ত কাটাইতে পারি, যেন হালাল খাদ্য আমরা খাইতে পারি, হারামকে ফেলে দেব, হালালকে আগলিয়ে দেব। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।